আমরা কি শিখব? কোন রস যা শর্করা ও আমিষ উভয়কে পরিপাক করে? তাহলে শর্করা ও আমিষকে পরিপাক করে, দুইটা উপাদানকে পরিপাক করে, সেটা কোন রস? এটা হলো অগ্নাশয় রস। কি? অগ্নাশয় রস। আচ্ছা, মানুষের লালায় কোন এনজাইম থাকে? টায়ালিন। তাহলে মানুষের লালায় কোন এনজাইম থাকে? টায়ালিন। ওকে। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? রেনিন। রেনিন পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়। HCl hydrochloric acid কোন কোষ থেকে নিঃসৃত হয়? প্যারাইটাল, প্যারাইটাল কোষ। HCl নিঃসৃত হয় কোথা থেকে? প্যারাইটাল কোষ থেকে। মানুষের দুধ দাঁত কয়টি? 20টি। ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত হয়? 6 মিটার হয়। ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত মিটার? 6 মিটার। আচ্ছা, পিত্তবর্ণের জন্য দায়ী কি? বিলিরুবিন। পিত্তবর্ণের জন্য দায়ী বিলিরুবিন। বিলিরুবিন কোথায় তৈরি হয়? প্লীহায়। মানব চক্ষুতে কোন ধরনের লেন্স বিদ্যমান? উভোত্তল। উভোত্তল। একটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? প্রায় 10 লক্ষ। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? 206টি। রক্তের সর্বজনীন দাতা গ্রুপ কি? ও। সর্বজনীন গ্রহীতা গ্রুপ AB। মানুষের শরীরে কি পরিমাণ রক্ত থাকে? দেহের ওজনের 7%।